হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। The platform of Hindu community গ্রুপের মডারেটর হিমু সরকার দিদির শুভ জন্মদিন উপলক্ষে অ্যাডমিন প্যানেল ও গ্রুপের সবার পক্ষ থেকে আপনার জন্য আমাদের এই ক্ষুদ্র আয়োজন। শুভ জন্মদিন দিদি, আপনারা সবাই দিদির জন্য আশীর্বাদ করবেন।
জন্মদিনের বিশেষ একটা দিনে আপনাকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আপনার আগামী প্রতিটা পদক্ষেপ ভালো কাটুক, আপনার জীবনে সফলতা কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন হিমু সরকার। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। জীবনের পথ চলা আরো সুন্দর হোক এই কামনা করি। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন হিমু। আজকের দিনটি হোক তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। ভালোবাসা আর আনন্দে ভরে থাক প্রতিটি মুহূর্ত। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার প্রতিটি পদক্ষেপ যেন ভগবান পূরণ করে দেয় এবং সবসময় পরিবারকে নিয়ে ভালো থেকো। আবার শুভ জন্মদিনের শুভেচ্ছা।
হরে কৃষ্ণ, শুভ জন্মদিন দিদি। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সব সময় ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আমাদের পরিবারের পাশেই থাকবেন। আবারও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
শুভ জন্মদিন দিদি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভগবান আপনার মঙ্গল করুক, আপনার প্রতিটি মনের আশা পূরণ করুক। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন দিদি, ভালো থাকেন সব সময়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। হ্যাপি বার্থডে টু you দিদি। আপনার প্রত্যেকটা দিন যেন গীতার আলো আলোকিত হয় আর আমাদের মধ্যে হাসি খুশিতে জীবনটা যেন সুন্দরময় হয়। এবং
হরে কৃষ্ণ দিদিভাই, শুভ জন্মদিন। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ভালো থাকবেন সবসময়। হরে কৃষ্ণ।
শুভ জন্মদিন দিদি, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আপনার আগামী জীবন সুন্দর সুন্দর হোক এই প্রার্থনা করি। সবসময় ভালো থাকুন, হাসি খুশি থাকুন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন হিমু সরকার বোন। তোমার এই বিশেষ দিনটিতে তোমার সুন্দর জীবন কামনা করি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন জীবনের বাকি দিনগুলিতেও তুমি সুখে, স্বচ্ছন্দে ও সুস্বাস্থ্যে দীর্ঘায়ু নিয়ে কাটাতে পারো। আবারও শুভ জন্মদিন বোন।
হরে কৃষ্ণ, শুভ জন্মদিন দিদি। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
হ্যাপি বার্থডে বনু, ভালো থেকো, সুস্থ থেকো, enjoy your life. Happy birthday Banu.
শুভ জন্মদিন দিদিভাই, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুন্দর হোক আপনার আগামী দিনের পথ চলা। শুভ জন্মদিন।
নমস্কার, শুভ জন্মদিন দিদিভাই। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করি।
শুভ জন্মদিন দিদিভাই, জন্মদিনে অনেক অনেক শুভকামনা রইল। হাসিতে খুশিতে ভরে উঠুক আপনার জীবনের প্রতিটি পথ চলা। ভগবানের কাছে আপনার দীর্ঘায়ু কামনা করি।
শুভ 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 জন্মদিন দিদিভাই। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। ঈশ্বর আপনার সকল ইচ্ছে পূর্ণ করুক এই প্রত্যাশা করি। হরে কৃষ্ণ।
শুভ জন্মদিন দিবাই, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভগবান আপনার মঙ্গল করুন এই কামনা করে। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন দিদি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, হাসি খুশি থাকেন এই প্রার্থনাই করি। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন বোন। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো সবসময়। আবারও শুভ জন্মদিন।
শুভ জন্মদিন দিদি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনা করি সবসময় সুখে থাকুন, ভালো থাকুন। Many many happy returns of the day.
শুভ জন্মদিন দিদি, আশা করি ভালো আছেন ভগবানের কৃপায়। আপনার সময় ভালো কাটুক, আপনার আগামী দিনগুলো ভালো কাটুক, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি। সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের গ্রুপের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আপনার সময় ভালো কাটুক। আবারও শুভ জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন দিদি, জন্মদিনের অনেক শুভেচ্ছা রইল। ভগবান আপনার মঙ্গল করুন।